যারা ইয়াং জেনারেশন আছেন, একটা স্পোর্টি টাইপের একটা গাড়ি ক্রয় করতে চান, লাক্সারিয়াস টাইপের মধ্যে, লাক্সারিয়াসের মধ্যে একটা গাড়ি ক্রয় করতে চান, তাও আবার বাজেটের মধ্যে একদম নতুন একটা গাড়ি, তাদের জন্য this unit. So গাড়িটি Toyota C-HR G LED প্যাকেজের, Toyota C-HR G LED প্যাকেজের। অফকোর্স গাড়িটির মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন 2023-এ হয়েছে। সো শুধু আমি বলতেই পারি, শুধু নাম্বার প্লেটটা কিন্তু এখন অ্যাড করে নাই। আপনারা যদি নাম্বার প্লেটটা খুলে ফেলে দেন তাহলে কিন্তু একদম নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন। সো 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, Toyota C-HR G LED প্যাকেজের গাড়িটি একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। বডি শেপটা কিন্তু একটা স্পোর্টি টাইপের মধ্যে, দেখেন এত সুন্দর একটা শেপ। অফকোর্স গাড়িটির মধ্যে মডেলিস্টা বডি কিট রয়েছে। গাড়িটির যা কিছু আছে ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল পাবেন এবং গাড়িটি দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু জাস্ট অ্যামেজিং, এত সুন্দর একটা শেপ। আপনারা যদি লাইটগুলো দেখেন, গাড়িটির মধ্যে হচ্ছে প্রজেকশন উইথ ডিআরএলটা আছে। দেখেন ডিআরএলটা খুবই চমৎকার। এই গাড়িটির মধ্যে প্রত্যেকটা লুক অ্যাট্রাকটিভ। অফকোর্স এটা হচ্ছে Toyota C-HR G LED package, hybrid new শেপের গাড়ি। সামনে চারটি, একটু দেখাই আপনাদেরকে, জুম করে দেখাই। সামনে চারটি বডি সেন্সর পেয়ে যাবেন। বডি সেন্সর তো ডেফিনেটলি রয়েছে। গাড়িটির সাইডে যদি একটু আসি, আপনারা দেখতেই পাচ্ছেন বডি শেপটা জাস্ট অ্যামেজিং, এত সুন্দর। এবং যে ডোর হ্যান্ডেলগুলো আছে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু টোটালি ইউনিক টাইপের একটি গাড়ি। অফকোর্স গাড়িটি পাল কালারের মধ্যে এবং দেখেন c-hr, একটু দেখাই আপনাদেরকে, c-HR সুন্দরভাবে লেখা আছে এবং প্রত্যেকটা টায়ার একদম নতুন পাবেন। প্রত্যেকটা টায়ার হচ্ছে 18 সাইজের। অফকোর্স অরিজিনাল অ্যালয়গুলোই পাবেন। ভিতরের কন্ডিশনটা ওয়াও, জাস্ট অ্যামেজিং, একটা লাক্সারিয়াস একটা ফিল পাবেন। গাড়িটি মাত্র 1500 সিসির মধ্যে Toyota C-HR G LED package. Of course গাড়িটির এক্সটেরিয়রটা হচ্ছে পাল এবং ভিতরে ব্ল্যাকের সাথে হচ্ছে ব্রাউন মেটালিক কালারটা। অফকোর্স এই গাড়িটির ইন্টেরিয়র পার্টে পাবেন এবং নতুনের ফিল পাবেন এই গাড়িটির মধ্যে। একটা ক্রুজ কন্ট্রোল রয়েছে গাড়িটি, push start, cruise control, transmission automatic এবং স্টাইলিশ একটা ড্যাশবোর্ড রয়েছে, স্টাইলিশ ড্যাশবোর্ড। অফকোর্স গাড়িটির মধ্যে যে আপনার পার্কিং সেন্সরটা অটো রয়েছে। আরেকটা বিষয়, অনেকে ড্রাইভার যারা ড্রাইভ করে তারা দেখা যাচ্ছে ব্যাক পেন থাকতে পারে, তাদের জন্য কিন্তু এখানে এই সিটগুলোকে আপনারা চাইলে মানে একটু করতে পারেন, নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, এই অপশনটা আছে ইনশাল্লাহ। সো গাড়িটি একদম ফুললি লোডেড এবং সব কিছু অরিজিনাল এবং টোটালি ইউনিক টাইপের একটি গাড়ি। ইয়াং জেনারেশনের জন্য বেস্ট একটা চুজিং হতে পারে। 5 সিটের মধ্যে যারা এসইউভি ফিল চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি হতে পারে। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, গাড়িটির সামনে এবং পিছনে বডি সেন্সর রয়েছে। গাড়িটির পিছনের যে লাইটগুলো আছে এগুলো হচ্ছে এলইডি ব্যাকলাইট, এলইডি ব্যাকলাইট এবং গাড়িটি হচ্ছে হাইব্রিড গাড়ি ডেফিনেটলি। নাম্বার প্লেটটা যদি আমি খুলে ফেলি তাহলে রিকন্ডিশনের সাথে আপনার কম্পেয়ার করতে পারবেন। এবং দেখেন স্পয়লার, সাথে শু লাইটটাও আছে। স্পয়লার কিন্তু সামনে মানে দুটি আছে।
গাড়িটির মাইলেজের পারফরমেন্স খুবই চমৎকার এবং পিছনে মানে বুটি স্পেস মাশাল্লাহ। গাড়িটি যারা ফ্যামিলির জন্য ক্রয় করতে চান, একটা এসইউভির ফিল চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চুজিং হতে পারে এই গাড়িটা। গাড়িটির বুটি স্পেস মাশাল্লাহ অনেক ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা ম্যাট লাগা মানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা উঠিয়েও রাখতে পারেন। সো গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনারা যে কোনো একটা জায়গায় চেক আপ করে দেন নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরের শেপটা কিন্তু নতুনের একটা ফিল পাবেন, এই গাড়িটি একটা ফ্লেভার পাবেন ইনশাল্লাহ। এই c-hr গাড়িটা বেস্ট কেন বলবো, গাড়িটা মাইলেজের পারফরমেন্স এবং মাইলেজ অনেক ভালো একটা মাইলেজ পাবেন ইনশাল্লাহ। গাড়িটি অকটেন উইথ হাইব্রিড চালিত, আবার এসইউভির ফিল পাবেন। হাইব্রিডটা কিন্তু একদম সচল আছে, আপনারা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট নিয়ে চেক করে নিতে পারেন। দেখেন এখনো নতুনের একটা মানে কালারটা আছে, এখনো কোনো রকম কিচ্ছু ধরা হয়নি, যা কিছু আছে সব নতুন, স্টিকারগুলো কিচ্ছু ধরে নাই। গাড়িটা নিচে কিছুদিন রান করেছে, বাট এই গাড়িটা আপনারা যদি এসে দেখেন ফিজিক্যালি, তাহলে নতুনের জায়গায় এই গাড়িটা ক্রয় করবেন, এখানে অনেকটা টাকা সেভ করতে পারবেন। দেখা যাচ্ছে একটা রেজিস্ট্রেশন খরচ আছে, আবার রিকন্ডিশন গাড়ি ক্রয় মার্কেট থেকে ভালো একটা কম প্রাইসে গাড়িটা ক্রয় করা যায়। সো এটা একটা প্লাস পয়েন্ট আমি মনে করি। লং টাইমের একটা সম্পর্ক ইনশাল্লাহ s islam cars শোরুমের সাথে হয়, সেটাই চেষ্টা করে যাচ্ছে। সো এটা একদম স্মুথ একটা ইঞ্জিন এবং এটা গাড়িটা রান করে একদম এসইউভির একটা ফিল পাবেন definitely. So Toyota C-HR G LED package 2018 model, 2023-এ গাড়িটা রেজিস্ট্রেশন। অফকোর্স গাড়িটির কাগজপত্র আপ টু ডেট এবং ফার্স্ট ইউজার। এটা নাম্বার প্লেটটা ছাড়া আপনারা যদি বলেন নাম্বার প্লেটটা খুলে ফেললে একদম নতুন, এখনও আমি এটা বলতেছি, আপনারা একটু ফিজিক্যালি দেখবেন ইনশাল্লাহ। গাড়িটা খুবই চমৎকার এবং শেপটা কিন্তু আমেজিং একটা শেপ। সো এই গাড়িটির প্রাইস মাত্র 31,50,000 টাকা। গাড়িটির প্রাইস 31,50,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, not fixed.